একটি দেশি বন্দুক ও কার্তুজ সহ গ্রেফতার এক। নদিয়ার হাঁসখালিতে আগ্নেয় অস্ত্র ও গুলি উদ্ধার। নদিয়ায় ঘটনা গণনার আগে একাধিক অস্ত্র উদ্ধার করছে নদিয়া রানাঘাট পুলিশ জেলা। সেরকমই নদিয়ার হাঁসখালি থানার পুলিশ অস্ত্র এবং গুলি সহ এক ব্যক্তিকে গ্রেফতার করেছে। পুলিশ সূত্রে খবর, ধৃত ওই ব্যক্তির নাম মোহাম্মদ জিয়ারুল রহমান, বয়স তেতাল্লিশ বছর। আরও জানা যায়, গোপন সূত্রে খবর পায় হাঁসখালি থানার পুলিশ ওই ব্যক্তির কাছে আগ্নেয়াস্ত্র আছে। তারপর তাকে জিজ্ঞাসাবাদ করতে একটি দেশি বন্দুক এবং এক রাউন্ড কার্তুজ উদ্ধার করা হয়। পুলিশ সূত্রে খবর, ওই ব্যক্তিকে হাঁসখালি থানার বগুলা স্টেশন পাড়া থেকে অস্ত্র সমেত গ্রেফতার করা হয়েছে। পুলিশ আরও জানায়, ওই ব্যক্তির বিরুদ্ধে তদন্ত করতে দেখা গেছে ওই ব্যক্তির দীর্ঘদিন ধরে গাড়িতে পুলিশ স্টিকার লাগিয়ে একাধিক ব্যক্তির কাছ থেকে টাকা আদায় করত। তবে অস্ত্রসহ গ্রেফতার হওয়ার পর আজ হাঁসখালি থানার পুলিশ ধৃত ওই ব্যক্তিকে সাত দিনের পুলিশ হেফাজত চেয়ে আদালতে পাঠিয়েছে।
আপনি কি পুলিশ? আপনার কাছে অস্ত্র আসলো কি করে? আপনি কি পুলিশ? তাহলে আপ- আপনার কাছে পিস্তল আসলো কি করে?
বেকারত্বের দুনিয়ায় নিজেকে স্বনির্ভর করার সুবর্ণ সুযোগ। চাকরির স্বপ্ন তোমাদের পূরণ করার দায়িত্ব আমাদের। তাই আর দেরি না করে সত্বর যোগাযোগ করুন ডে এডু হাবে। যোগাযোগ day consultancy services, Kotulpur Anajhat road, Bankura. Mobile number seven zero zero one five nine eight one six eight eight three eight eight nine six zero five six one. এখানে পশ্চিমবঙ্গের যে কোনো কলেজের যে কোনো কোর্সে অ্যাডমিশন করানো হয়। আমাদের কোর্স সমূহগুলি হলো নার্সিং, ফার্মাসি, ইঞ্জিনিয়ারিং, প্যারামেডিক্যাল, আইন বিভাগ, এগ্রিকালচার ম্যানেজমেন্ট, অন্যান্য, এয়ার হোস্টেস, ফ্যাশন ডিজাইনিং। বিশেষ দ্রষ্টব্য, আমরা দায়িত্ব সহকারে হান্ড্রেড পার্সেন্ট স্টুডেন্ট লোন করিয়ে থাকি। শর্তাবলী প্রযোজ্য।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।